ইংলিশ প্রিমিয়ার লিগেও একটা পাগলাটে রাত গেছে। লিভারপুল তারা লেট ড্রামায় হেরে গেছে। যেই লেট ড্রামা কিং ছিল লিভারপুল, সেই লেট ড্রামা কিংরাই তাদের আসলে পতন হয়ে গেছে। টানা তিনটা ম্যাচ লিভারপুল হারলো, যার মধ্যে দুটাই হয়েছে একেবারে প্রিমিয়ার লিগের শেষ মুহূর্তের গোলে। যদিও ম্যাচটা শুরু করেছিল চেলসি, ময়েসে কাইসাদো তার ক্যারিয়ারের এক সিজনে বেস্ট গোল ট্যালি যদি আপনি চেলসির হয়ে বলেন, সেটাই তিনি 3 নম্বরটা পেয়ে গেছেন। এরপর ঘটনা যেটা ঘটেছিল, লিভারপুল তারা ম্যাচে ব্যাক করে, কোডি গাকপো তিনি ম্যাচটায় গোল করেছিলেন, তবে একেবারে শেষ দিকে আনবিলিভেবল একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট হয় স্ট্যামফোর্ড ব্রিজে। 18 বছর বয়সী এস্তেভাও উইলিয়ান, যিনি পালমেইরাসের হয়ে চেলসির বিপক্ষে ক্লাব ওয়ার্ল্ড কাপে গোল করেছিলেন, যখন ডিলটা পার্মানেন্ট হলো তিনি ফিরলেন হচ্ছে গিয়ে চেলসিতে এবং নাচিয়ে দিলেন স্ট্যামফোর্ড ব্রিজকে। লাস্টে আমরা দেখলাম মরিনিওর মতো, অর্থাৎ এনজো মারেস্কা, সেভাবেই তিনি দৌড়ে চলে গেছেন নিজের জায়গা থেকে প্রায় 40-50 গজ সামনে সবার সাথে সেলিব্রেশন করতে। একটা কার্ডও তাকে আসলে দেখতে হয়েছিল, যেই কারণে বাকি ম্যাচটুকু কন্টিনিউ করতে পারেন নাই। তবে লিভারপুলের ঘন্টা আসলে বেজে গেছে, বিদায় ঘন্টাই ওভারঅল এই স্ট্যাটটা দেখলেও বলতে হয়।
পুরো ম্যাচে আসলে অনেক ঘটনা ঘটেছে, কিন্তু পুরো শেষে এসে পুরো আলোটা একেবারে নিজের করে নিলেন এস্তেভাও।
এস্তেভাও
মানে 18 বছর বয়স, প্রিমিয়ার লিগে ওইরকম একটা মোমেন্টে, যে আপনি যেমনটা বলছিলেন যে লিভারপুল যারা এই সিজনে লেট গোলসের একটা ধারা শুরু করেছিল, সেটা গত দুই প্রিমিয়ার লিগ ম্যাচে ক্রিস্টাল প্যালেসের সঙ্গে এনকেতিয়া গোল দিয়েছিলেন লিভারপুলের এগেনস্টে, আর এবার দিলেন এস্তেভাও। মানে লিভারপুল is going down. মানে এই ডিফেন্স নিয়ে, মানে 11, আমরা যেই ডিফেন্সটা নিয়ে কথা বলি সবসময় লিভারপুলের, ভ্যান ডাইক কোনাতে, তারপরে গোলের বারের নিচে অ্যালিসন, যদিও এই ম্যাচে অ্যালিসন ছিলেন না। সেই পরিসংখ্যানটা যদি দেখেন, এই সিজনে কমিউনিটি শিল্ডের ম্যাচ থেকে হিসেব করলে 11 ম্যাচে মোটে 2টা ক্লিনশিট রেখেছে লিভারপুল। আর যেই স্ট্যাটটা চেলসির পক্ষে যায়, যেমন সব স্ট্যাট তো বলেই দিচ্ছে যে চেলসি লিভারপুলের চেয়ে এই ম্যাচে এগিয়েছিল স্ট্যামফোর্ড ব্রিজে, কিন্তু চেলসি আসলে যেই ব্র্যান্ডের ফুটবল খেলেছে, এই জয়টা চেলসিরই প্রাপ্য ছিল, চেলসির প্রাপ্য ছিল এবং শেষ মোমেন্টে সেই জয়টা তারা পেল এস্তেভাওয়ের গোলে। আর কাইসেদোর যেই ফার্স্ট গোলটা, অ্যাবসোলুট ব্যাঙ্গার, টপ বিনস, মানে এমন গোল আসলে ওখানে যদি অ্যালিসনও থাকতেন তিনিও হয়তো এই শটটার ধারে কাছে যেতে পারতেন না।
লিভারপুলের জন্য আসলে মানে ওয়ার্নিং সাইন যেগুলো, আপনি হচ্ছে ফ্লোরিয়ান ভার্টসকে এই ম্যাচে স্টার্ট করালেন না। ফ্লোরিয়ান ভার্টসের পারফরমেন্স আসলে খুব একটা আশানুরূপ হচ্ছে না আর্নে স্লটের এই দলটার সাথে, সে কারণে স্টার্ট করলেন না তাকে। যে ইংলিশ প্রিমিয়ার লিগ তিনি যে জিতলেন, যে ট্রায়োটার ওপর ভর করে ম্যাকালিস্টার, সবজলাই, গ্রাভেনবার্গ, সেই ট্রায়োটাকে দিয়েই তিনি স্টার্ট করালেন। কিন্তু দেখেন লিভারপুল যে এই যে আপনার এই সিজনে বেশি যে আসলে গোল কনসিড করছে, অন্য সিজনগুলো স্টার্টিং থেকে অনেক বেশি সেই রেটটা, সেই জায়গার মধ্যে লিভারপুলের যে নতুন দুই ফুলব্যাক এসেছে, মিলস কেরকেজ এসেছেন, ফ্রিমপং এসেছেন। আমরা গতকালকের ম্যাচে আসলে কি দেখলাম, ফ্রিমপংকে একটা পর্যায়ে সেকেন্ড হাফের শুরুতেই তুলে ফেলা হলো, সেই জায়গায় সবজলাইকে আবারও হচ্ছে আপনার রাইট ব্যাকে খেলানো হলো, কেরকেসকেও তুলে নেওয়া হলো, একটু বেশি অ্যাটাকিং সাইড ফুলব্যাক এবং সে কারণে কাউন্টার অ্যাটাকে যে ধরা খাওয়া, এই জিনিসগুলো লিভারপুলের ক্ষেত্রে এই ম্যাচেও হয়েছে। এবং আপনি অন্যদিকে চেলসিকে কোন জায়গায় ক্রেডিট দিবেন দেখেন, Isak, Cody Gakpo, Mohamed Salah, Mac Allister, এই যে একটা ডিভাস্টেটিং অ্যাটাকিং লাইন আপটা, চেলসির মেইন যে চার সেন্টার ব্যাক তাদের কেউই কিন্তু এই ম্যাচটা আসলে খেলেন নাই। তাদের মেইন চার সেন্টার ব্যাকই আপনার ইনজুর্ড, সেখানে আপনি চালোবাকে পান নাই, আপনি তোসিনকে সেখানে আপনি পাচ্ছেন না, কোলউইলকে আপনি হচ্ছে গিয়ে পাচ্ছেন না। এরপরও চেলসি হচ্ছে গিয়ে এই ম্যাচটা সার্ভাইভ করে গেল। কোল পালমার তিনিও আসলে এই দলটার মধ্যে নাই, তারপরও তারা লিভারপুলকে বিট করলো। এবং লিভারপুলের যেটা আমরা বলছিলাম যে শক্তির জায়গা, ইনফ্যাক্ট আমরাই বলছিলাম যে এখন কোনো দল লিভারপুলের এগেনস্টে যদি এগিয়েও থাকে তারা আসলে জানবে যে 70, 75, 80 মিনিটের পর লিভারপুল কামব্যাকটা করতে পারবে। কিসের জন্য আসলে কামব্যাকটা করতে পারবে? এই সিজনে লিভারপুলের ম্যাচে দেখা গেছে হচ্ছে কি আপনার ম্যাচের লিস্টগুলো যদি দেখেন, কোন লেট গোলগুলো লিভারপুলের পক্ষে এসেছে আর কোনগুলো আসলে বিপক্ষে গেছে। লেট গোলের কিং বলা হচ্ছিল যাদের, সেই কিংদের যে অধপতনটা হলো প্রিমিয়ার লিগের লাস্ট দুই ম্যাচে, সেই লিস্টটা দেখলে আসলে বোঝা যাবে। এই যে দেখেন লেট গোল যখন লিভারপুলের পক্ষে ছিল, সে বোর্নমাউথের বিপক্ষে ম্যাচটায় কিয়েসা গোল করলেন, সালা গোল করলেন, শেষ দিকে যে প্রিমিয়ার লিগের ম্যাচটা লিভারপুল জিতলো। নিউ ক্যাসেলের এগেনস্টে এনগুয়েমোয়া তিনি হচ্ছে গিয়ে 90+10-এ যে সেই ম্যাচে গোল করলেন। আর্সেনালের বিপক্ষে লিভারপুলের একমাত্র গোলটা সবজলায় সেটাও এসেছিল 83 মিনিটে। বার্নলির এগেনস্টে সালা 90+3 অ্যাডিশনাল টাইমে যে গোল করলেন। চ্যাম্পিয়ন্স লিগে অ্যাটলেটিকো মাদ্রিদের এগেনস্টে লিভারপুলের যে ম্যাচটা ড্র হয়ে যাচ্ছিল, ফন ডাইক সেই ম্যাচে 90+2 মিনিটসে যে গোল করলেন। সাউদাম্পটনের বিপক্ষে একিতেকের গোল। এই যে নিজেদের পক্ষে আপনার লিভারপুলের লেট গোল আসলো 6টা, যদি এখানে একটা আছে লিগ কাপের, একটা আছে আপনার চ্যাম্পিয়ন্স লিগের, বাকি 4টা ছিল প্রিমিয়ার লিগের, তাদের এগেনস্টেও তো আসলে ম্যাচ ঘুরে গেছে। এবং সেটা কখন হয়েছে? ব্যাক টু ব্যাক প্রিমিয়ার লিগের দুইটা ম্যাচের মধ্যে আসলে এই ঘটনাটা ঘটলো।
ক্রিস্টাল প্যালেস 2, লিভারপুল 1, যেখানে এনকেতিয়া 97, হ্যাঁ একেবারে 97 মিনিটে গোল দিলেন।
90+7,
আর গতকাল তো এস্তেভাও গোল দিলেন, সেটা 95 একেবারে শেষে গিয়ে অলমোস্ট 96 হয়ে গেছে শেষ কয়েকটা সেকেন্ডে।
হ্যাঁ মানে শেষ কয়েকটা সেকেন্ড আসলে বাকি ছিল।
আর যদি আমরা একটু চেলসি নিয়ে কথা বলি, এনজো মারেস্কা যেই স্কোয়াডটা খেলালেন, আপনার টিমের যে মেইন সেন্টার ব্যাকগুলো তারা নেই, চালোবা নেই, আপনি যেমনটা বলছিলেন, সেখানে সেন্টার ব্যাক খেললেন 18 বছর বয়সী বা 19 বছর বয়সী একটা আচেমপং, আর তারপরে বাদিয়াশিল কিন্তু হ্যাঁ বেশ ভালো পারফর্ম করেছেন গতকালকে।
বাদিয়াশিল তো লম্বা সময় পর ইনজুরি থেকে ফিরলেন।
আর রাইট ব্যাক পজিশনে মালো গুস্তো আর রিস জেমসকেও তিনি খেলালেন সেন্টার মিডে। আর সেখানে যে মিডফিল্ডটা এনজো ফার্নান্দেজ, মইসেস কাইসেদো আর রিস জেমসের যে তিন ট্রায়ো, সেটা কিন্তু লিভারপুলকে ডমিনেট করেছে মিডফিল্ডে, যেটা খুবই আশ্চর্যজনক। মানে যেই টাকা দিয়ে, যেই ধরনের ট্রান্সফার ফি দিয়ে চেলসি এই দুইটা প্লেয়ার কিনেছিল, এনজো এবং কাইসেদোকে, তারা কিন্তু তাদের মানে নিজের ওয়ার্থটা প্রুভ করছে এই সিজনে। সেই মিডফিল্ডে সেই ডমিনেন্সটা চেলসির কিন্তু আছে। এই ম্যাচটাতে যদি হিসেব করেন, লিভারপুলের চেয়ে ফার বেটার ছিল চেলসি।
ফার্স্ট হাফে ছিল, সেকেন্ড হাফে ছিল, কিন্তু লিভারপুল কিন্তু এবারও একটা বাজে পারফরমেন্সের পরেও তারা কিন্তু ইকুয়ালাইজার খুঁজে পেয়েছে। সেখান থেকে ইজাকের একটা ভালো কন্ট্রোল ছিল, চেষ্টাটা ছিল হয়তো নিজের কাছেই বলটা রেখে তিনি এটা শট করবেন, কিন্তু সেই বলটা চলে গেল গাকপোর পায়ে। গাকপো কোনো ভুল করলেন না, 1-1 স্কোর লাইন। তারপরও চেলসি ডমিনেট করছিল, তারপরও চেলসি বারবার পুশ করছিল। 75 মিনিটসে যখন এস্তেভাও এরা নামলেন, তখন মনে হচ্ছে যে চেলসির সব প্লেয়ারদের টার্গেট ম্যান হচ্ছে এস্তেভাও।
নামলেন
মানে আমরা বলটা পেলাম, এস্তেভাওকে খুঁজি, কারণ এস্তেভাও এর আগেও মানে গোলটা যখন দিয়েছেন 95 মিনিটে, এর আগে কিন্তু 2-3 বার চেষ্টা তিনি করেছেন, 2-3 বার মামারদাশভিলিরে তিনি টেস্টে ফেলেছেন, সুযোগ তৈরি করেছেন।
এটা তার একটা, হ্যাঁ, ভারত
এনজো ফার্নান্দেজের একটা হেডার ছিল যেটা পোস্টে লেগে ফিরে গিয়েছিল।
হেডার ছিল
যেমন অ্যালার্মিং সাইনগুলো যদি হিসাব করেন যে চেলসি এই ম্যাচে গোল দেবে, একটা পর্যায়ে কিন্তু বোঝাই যাচ্ছিল।
এবং সেই কাজটাই চেলসি শেষ পর্যন্ত করেছে। উইলি কাবায়েরো, চেলসির অ্যাসিস্ট্যান্ট কোচ, তিনি আসলে যেটা বলছেন যে ফুটবলারদের যে ডেডিকেশন তিনি এই ম্যাচে দেখেছেন সেটা ছিল এক কথায় অবিশ্বাস্য। আমরা যত সুযোগ তৈরি করেছি, যেটা তৌসিফ আপনি বলছিলেন, এই জয় আমাদের প্রাপ্য ছিল। শেষ সেকেন্ডে গোল করা, অর্থাৎ জাস্ট কয়েকটা সেকেন্ড বাকি, 3 পয়েন্ট পাওয়া, এটা দারুণ মুহূর্ত আসলে চেলসির জন্য। চেলসির প্রিমিয়ার লিগে যেভাবে ড্রপ ডাউন তারা করেছিল লাস্ট কয়েকটা রাউন্ডে, সেখান থেকে তারা যেভাবে উঠে দাঁড়ালো, এটা চেলসির জন্য বা টপ 5 লিগটাকে জমিয়ে দেওয়ার জন্য একটা স্টেটমেন্ট পারফরমেন্স এটাকে আমরা ধরতে পারি, যখন আপনি প্রিমিয়ার লিগের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন যারা, তাদেরকে যখন আপনি হারিয়ে দেবেন। অন্যদিকে সেই ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের অবস্থা এখন এমন জায়গায় দাঁড়িয়েছে, তারা পয়েন্ট টেবিলের 1 থেকে তারা পয়েন্ট টেবিলের 2 নম্বরে নেমে গেছে, কারণ গেল রাতে আর্সেনালও জিতেছিল। তবে আর্নে স্লট তিনি আসলে যেই জিনিসটাকে মার্ক করছেন বলার অপেক্ষা রাখে না, এটা আরো একটা হতাশার হার। প্রথমার্ধে আমরা ভালো খেলিনি, কিন্তু বড় সুযোগ তৈরি করেছিলাম। দ্বিতীয়ার্ধে শুধু একটা না, আমাদের আরো গোল করার দরকার ছিল, যেটা আমরা পারিনি, কিন্তু চেলসি পেরেছে। বোঝাই যাচ্ছে স্লট মেশিন এই সিজনে সেই স্লট মেশিনটা ওয়ার্কআউট শুরুটা করেছিল, মাঝখানে থেমেছে। এখন এই যে আপনার ব্রেকটা রয়েছে, ইন্টারন্যাশনাল ব্রেক, সেই ব্রেকে আর্নে স্লট হয়তো বা নতুন করে কোনো কিছু আসলে তাকে ভাবতে হবে, কারণ যেইভাবে লিভারপুল এই সিজনে মার্কেট থেকে আসলে প্লেয়ার গ্যাদার করেছিল, রেইনফোর্সমেন্টটা সেইটা আসলে তাদের কাজ করছে না এখন পর্যন্ত, আপনার বলতেই হবে।
আর এখানে দর্শকদের উদ্দেশ্যে এটা বলার আছে যে প্রশ্ন থাকতে পারে যে উইলি কাবারেও অ্যাসিস্ট্যান্ট কোচ হয়ে তিনি কথা বলছেন, এদিকে আর্নে স্লট কথা বলছেন, এনজো মারেস্কা কেন নাই? আর আপনি যেমনটা বলছিলেন যে ওই শেষ মিনিটের গোলটার পরে এনজো মারেস্কা যেমন তেরে গেছেন ওই প্লেয়ারদের সঙ্গে সেলিব্রেট করার জন্য, সে কারণে তাকে রেড কার্ড খেতে হয়েছে।
তার জায়গা তিনি আসলে ছেড়ে গেছেন।
আগে একটা ইয়েলো কার্ড খাওয়া ছিলেন, এরপরে তিনি রেড কার্ড খেলেন, তার মাঠ থেকে চলে যেতে হলো, এরপর তিনি প্রেস কনফারেন্সেও আসতে পারলেন না। একটা মরিনিওর মতো একটা কাজ আমরা দেখেছি স্ট্যামফোর্ড ব্রিজে, সেরকম একটা অ্যাটমসফিয়ার ছিল, এনজো মারেস্কাও পুরোপুরি এনজয় করেছেন।
এখন আসলে সবাই চাইবে মরিনিও যেমন চেলসির লিভিং লিজেন্ড হয়ে আছেন কোচ হিসেবে, এনজো মারেস্কা ক্লাব ওয়ার্ল্ড কাপটা জিতেছেন, যদি প্রিমিয়ার লিগেও কোনো একটা কিছু চেলসিকে দিয়ে তিনি আসলে করাতে পারবেন, তাহলে তিনিও সেই কাতারে যাওয়ার রাস্তায় থাকবেন।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.